আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুর্দান্ত অফারে ইংরেজি রিডিং শেখার আজই শেষ সুযোগ। জি, আমি এইদিকে এইদিকে। দুর্দান্ত অফারে ইংরেজি রিডিং শেখার আজই শেষ সুযোগ বলছি। দেখুন, ইংরেজি রিডিং শেখানোর উদ্দেশ্যে আমরা একটা কোর্স পরিচালনা করে আসছি এতদিন, লাইভ কোর্স, যে কোর্সটার দাম ছিল 11,200 টাকা। তো ওই কোর্স থেকে একটা দুটো ফিচার কমিয়ে দিয়ে আমরা বর্তমানে একটা রেকর্ডেড কোর্স নিয়ে এসেছি, যে কোর্সটার দাম হচ্ছে 4,900 টাকা। এবং এই কোর্সটা অফার প্রাইজে বর্তমানে ভর্তি চলছে 2,499 টাকা মাত্র। চিন্তা করে দেখেন, একটা লাইভ কোর্স যেটার দাম ছিল 11,200 টাকা, সেটা থেকে একটা দুইটা ফিচার কমিয়ে 4,900 টাকা, আবার সেটার উপর অফার দিয়ে 2,499 টাকা। তো এই অফারটা শুধুমাত্র জুন মাসের 3 তারিখ পর্যন্ত। আজকে যদি জুন মাসের 3 তারিখ হয়ে থাকে তাহলে আজই শেষ সুযোগ এই অফারটা লুফে নেওয়ার। আর যদি জুন মাসের 2 তারিখ হয়ে থাকে তাহলে আর একদিন সময় পাবেন। তো এত স্বল্প মূল্যে ইংরেজি রিডিং শেখার দুর্দান্ত সুযোগ কেন মিস করবেন? দেখুন, আমরা যে কোর্সটা সাজিয়েছি, লাইভ কোর্সের যে পড়া, রেকর্ড কোর্সের সেম পড়া, একই পড়া, পড়ার মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি যদি সেই রেকর্ডেড কোর্সে ভর্তি হন সাপোর্ট সহ, তাহলে একদম জিরো থেকে ABCD উচ্চারণ থেকে শুরু করে ইংরেজি রিডিং এর শত শত নিয়মকানুন শিখতে পারবেন। এবং এই যে দেখেন, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে ক্লাস 8 এর একটা বই। এ ধরনের ক্লাস 8 এর বই, ক্লাস 10 এর বই আপনি সুন্দর করে পড়তে পারবেন ইনশাল্লাহ। তো আমি একটু বলি যে কোর্সটার নাম কি। কোর্সের নাম হচ্ছে জিরো থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন রেকর্ডেড কোর্স, সাপোর্ট সহ। সাপোর্ট সহ বলতে বোঝাচ্ছি যে আপনি যদি ভর্তি হন, শুধুমাত্র ভিডিও ক্লাস দিয়েই আমাদের দায়িত্ব শেষ না, আপনি সাপোর্ট পাবেন। বিস্তারিত যদি বলি তাহলে এভাবে বলতে পারি যে আপনি কোর্সে ভর্তি হলে 52টি রেকর্ডেড ক্লাস পাবেন, একদম বড় বড় ক্লাস, 1.5 থেকে 2 ঘন্টা করে ক্লাস, প্রত্যেকটা ক্লাস সুন্দরভাবে অনেক বিস্তারিতভাবে আলোচনা করে টপিকগুলোকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এই কোর্স করে শত শত স্টুডেন্ট কিন্তু অলরেডি ইংরেজি রিডিং পড়া শিখেছে। আপনি বাংলা পড়তে জানলেই হবে, আপনি ক্লাস 1 পাস না 2 পাস এটা কোনো ব্যাপার না, বাংলা রিডিং পড়তে জানলেই আপনি আমাদের এই রেকর্ডেড কোর্স করে ইংরেজি রিডিং পড়া শিখতে পারবেন ইনশাল্লাহ। এবং তারপর আরো থাকবে বাংলা উচ্চারণ এবং অর্থসহ 4000 ইংরেজি শব্দের PDF। তারপর থাকবে হচ্ছে 8 মাসে স্টুডেন্ট সাপোর্ট। এই সুবিধাটা অনেক বড় একটা সুবিধা। আপনি কোর্সে ভর্তি হলেন, তো কোর্সটা করতেছেন আপনি, এর মাঝখানে যদি কোনো সাপোর্টের দরকার পড়ে, হ্যাঁ ধরেন আপনি ক্লাস করতেছেন, আপনার ভিডিওগুলো নষ্ট হয়ে গেল বা আপনি ভিডিও দেখতে পাচ্ছেন না, কোনো সমস্যা হলো, 8 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা এখান থেকে সমাধান করে দেব। এবং সবচেয়ে বড় যে ব্যাপার সেটা হচ্ছে প্রতি মাসে একটা করে প্রশ্নোত্তর পর্ব থাকবে। যদিও লাইভ ক্লাসের মতো কথা বলার সুযোগ নাই, কিন্তু আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে আপনি স্টুডেন্ট সাপোর্টে আপনার প্রশ্নটা জমা দিবেন। মাসে একটা করে প্রশ্নোত্তর পর্ব হবে, যতগুলো প্রশ্ন আসবে সবগুলো প্রশ্ন নিয়ে ইনশাল্লাহ ভিডিওতে বা লাইভে আমরা আলোচনা করব। এবং সবশেষে থাকবে পরীক্ষা এবং সার্টিফিকেট।
যখন কোর্সটা শেষ হয়ে যাবে আমাদেরকে জানাবেন, আমরা পরীক্ষার ব্যবস্থা করব এবং সেই সাথে সেই পরীক্ষার নাম্বার যুক্ত করে আমরা সার্টিফিকেট প্রদানের ব্যবস্থা করব। দেখুন, এতগুলো সুযোগ সুবিধা, এতগুলো সুযোগ সুবিধা আপনি মাত্র পাবেন হচ্ছে 2499 টাকায়। কবে? এই জুন মাসের 3 তারিখের মধ্যে। আজকে যদি জুন মাসের 2 তারিখ হয় তাহলে তো আরো একদিন সময় আছে, আর যদি আজকে জুন মাসের 3 তারিখ হয় তাহলে আজকে শেষ সুযোগ। আর ভর্তি যদি হতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে মানে নিচে দেওয়া হটলাইনে যোগাযোগ করবেন। একটু খেয়াল করে দেখেন, 11,200 টাকা লাইভ কোর্স, কিছু ফিচার কমিয়ে সেটাকে করা হলো 4,900 টাকা এবং অফার প্রাইসে বর্তমানে চলছে 2499 টাকা। এমন সুযোগ দ্বিতীয়বার আর আসবে না। তো ভর্তি হতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, যেটা খুশি সেটা করুন, আপনার সিটটা কনফার্ম করুন। এমন সুযোগ বারবার আসবে না। কোর্সে থাকবে 52টি রেকর্ডেড ভিডিও ক্লাস, 4000 ইংরেজি শব্দের পিডিএফ, 8 মাসের স্টুডেন্ট সাপোর্ট, প্রতি মাসে প্রশ্নোত্তর পর্ব, পরীক্ষা এবং সার্টিফিকেট। তো আজকের ভিডিও এতটুকু, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।